সোমবার মালদার গাজোল থানার সামনে আদিবাসী সিঙ্গেল অভিযানে গাজোল সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ এবং অনশন ধর্ণা প্রদর্শন কর্মসূচি হলো। এদিন তারা প্লে কার্ড নিয়ে গাজোল থানার সেখানে সামিল হয়। মহিলারা ক্ষোভ উগরে দেন, তারা স্থানীয় থানায় লিখিত ডেপুটেশন দেয়। এ নিয়ে এলাকায় ব্যাপক শোরগোল পড়ে যায়। তাদের দাবি, সমস্ত আদিবাসী গ্রাম সমাজ সংবিধান গণতন্ত্র লাগু করুক, না হলে আমরা আগামী দিনে বড় আন্দোলন করতে বাধ্য হব।
আজকে আমাদের বিষয় হচ্ছে আদিবাসী সেঙ্গেল অভিযান পক্ষ থেকে, গাজল ব্লক কমিটির পক্ষ থেকে যে আমাদের সমাজের যে মাঝি হাড়াম মাঝি বাবাগুলো যারা পূর্বপুরুষ থেকে যারা রাজার ভাবে একের পর এক থেকে যে হয়ে আসছে মাঝি হাড়া, আমরা চাইছি যে সংবিধান অনুসারে, গণতন্ত্রের মাধ্যমে, সিস্টেম অনুসারে আইন মাফিক যেন লাগু হয়। এর মাধ্যমে আইসি সাহেবের সঙ্গে সাক্ষাৎ করার পরে আমরা আইসি সাহেবের থ্রু থ্রু হয়ে রাষ্ট্রপতির কাছে এই বার্তাটাকে পৌঁছাতে চাইছি যেন আইন মাফিক যেটা লাগু হয়। মূলত আজকে দাবি হচ্ছে এক দফায়। আজকে আমাদেরকে এটাই আইসি সাহেব আশ্বাস দিলেন যে আমি যথাযথ সাহায্য করব আপনাদেরকে, যে এই বার্তাটাকে মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পৌঁছানোর যথেষ্ট চেষ্টা রাখব।
আপনার নাম, আপনি কোন পদে আছেন?
হ্যাঁ,
আপনার নাম, আপনি কোন পদে আছেন?
আমি Gazole block Z P vice president Lukas Hansda.
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে উনত্রিশে জুলাই থেকে শুরু এক্সপো মেলা দু হাজার চব্বিশ। মেলা চলবে চল্লিশ দিন ব্যাপী। উনত্রিশ তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ তিনশো ষাট ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।